আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি মোটামুটি। শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই ছাদে চলে আসলাম। ছাদে আসলে এই ফুলগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। ঘরে বসে থাকলে কত চিন্তা ভাবনা যে মাথায় আসে, তাই ছাদে চলে আসি। এত চিন্তা করে কি হবে বলেন? জীবনের অনেকটা সময় অনেক কাজকর্ম করেছি, সকাল থেকে রাত পর্যন্ত। আমার আবার একটা বিজনেস ছিল, পার্লার ছিল, সেখানে অনেক সময় দিতে হতো আমাকে। ঘরের কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে তারপর যেতাম। পার্লারের কাস্টমার সামলানো আর যারা জব করতো তাদেরকে সামলানো খুব টাফ হয়ে যাচ্ছিল। আজকাল মেয়েরা কেমন জানি হয়ে যাচ্ছে। আমার বত্রিশ বছরের বিজনেস এক নিমিষেই আমি বন্ধ করে দিলাম, আর ভালো লাগে না। এখন গাছগাছালি নিয়ে আছি আর নিজেকেও একটু সময় দিচ্ছি। যখন যেখানে মন চায় সেখানেই ঘুরতে যাচ্ছি। কাজকর্ম করা মানুষ আমি, ঘরে বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না। ছাদে আসলে একটু ভালো লাগে। ছাদেও অনেক কাজ। ছাদের কাজগুলো আপনাদের ভাইয়া আর আমি দুজনে মিলেই করি। খুব ভালো সময় কেটে যাচ্ছে আমাদের।
ফুল দেখলে মনটা একদমই ভালো হয়ে যায়। আর এই গাছের ফুলগুলো কোথায় কোথায় যে ফুটে না, এই যে
পাখির কিচিরমিচির আওয়াজ খুবই ভালো লাগছে। আর ছাদ বাগানের ফুলগুলো দেখে মনটাই ভালো হয়ে যাচ্ছে।
এই গাছটায় আবার নতুন করে পাতা গজিয়েছে। আমি মরা পাতাগুলো সব ফেলে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর আবার নিচ থেকে ফুল ফুটছে। ছোট্ট একটা টবে ফুল ফুটেছে।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়েছি আর কাচকি শুটকি ভেজে নিচ্ছি, ভর্তা করব। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। দেশ থেকে আসার পরে শরীরটা কেমন জানি জ্বর জ্বর থাকে, আর কিছুই খেতে ভালো লাগছে না। তাই আজকে ভর্তা বানাবো। কাচকি শুটকি আগে কিনে রেখেছিলাম, আর ভর্তা আমার অনেক ভালো লাগে।
কাচকি শুটকিটা ভালো করে এখন ধুয়ে নিব। শুটকি ভর্তা করার জন্য আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে করব।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ, ভালো করে ভেজে নেব। এখন শুটকিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, অল্প করেই দিলাম, লাগলে আবার পরে দিয়ে দিব। ভর্তা আবার লবণ কাটা হলে ভালো লাগে না। শুটকিটা ভাজা হয়ে গেছে, শিলপাটাও ধুয়ে নিয়েছি। ভর্তাটা আমি শিলপাটায় বেটে করব, এখন নিয়ে নিচ্ছি। আর আমি বেশি ঝাল দিইনি, ঝাল দিলে আপনাদের ভাইয়া আবার খেতে পারে না, তাই অল্প ঝাল দিয়েছি। শিলপাটা দিয়ে এই ভর্তাটা বাটলে খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছোট্ট শিলপাটা, এটাতে আমি ভর্তা করি, সব কিছু ব্লেন্ডারে ভালো লাগে না। আরেকটা বাটা দিব, একটু মিহি করে করব। দুই বাটাই দিব, আর দিব না, দুই বাটাতেই হয়ে যাবে। এখন পাটাতে একটু গরম ভাত দিব, গরম ভাত দিয়ে মেখে খাবো। একদম ধোয়া বেরোচ্ছে। হ্যাঁ, একটু শুটকির ভর্তা আর একটু নিয়ে নিই। এটা যে খেতে এত মজা, আগে আম্মা করতো, আম্মার সামনে বসে থাকতাম এই ভাতটা খাওয়ার জন্য। এখনই আমার তো মুখে জল এসে যাচ্ছে। আপনারা খান কি না জানি না, আমার খুবই ভালো লাগে। একটু খাই বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। আহ, সেই মজা, খুবই ভালো লাগলো। ভর্তাটাও দারুণ হয়েছে। শরীরটা ভালো লাগছিল না, ভাবলাম একটু ভর্তা করে খাই। আর এই পাটার ভর্তা, ভাত মাখানো ভর্তা খেতে যে কি মজা, আপনারাও খাবেন, দেখবেন অসুখ ভালো হয়ে যাবে। আমার তো খুবই ভালো লাগছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতো শরীরটা একটু খারাপ লাগলে ভর্তা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।